ছেলে হারানো বিজ্ঞপ্তি। এই যে ছেলেটা দেখছেন, এই ছেলেটা নিখোঁজ রয়েছে, নাম আশিকুল হক, বড় মাছোল, পোস্ট আলতাপুর, থানা করণদিঘি, জেলা উত্তর দিনাজপুর। এই ছেলেটা নিখোঁজ, খুঁজে পাওয়া যাচ্ছে না। নাম হলো আশিকুল আলী, গ্রাম বড় মাছোল, পোস্ট আলতাপুর, থানা করণদিঘি, জেলা উত্তর দিনাজপুর। আমার কাছে এসেছে। এই ছেলেটা দেখছেন, স্ক্রিনে দেওয়া আছে ছেলেটা, কেউ দেখলে অবশ্যই অবশ্যই নাম্বার দেওয়া আছে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন আর ফোন করে বলবেন। দেখাচ্ছি, ওর বাবা এসেছে আমার কাছে, এসেছে, দেখাচ্ছি তার বাবার হাতে। এই, আপনার ছেলে হারিয়েছে?
হ্যাঁ, আমার।
আপনার ছেলে হারিয়েছে, কি নাম বলেন তো?
আসিকুল আলী।
আশিকুল আলী। এই ভিডিওটা বেশি করে শেয়ার করবেন ভাই, যেন তার বাবা ছেলেটাকে পেয়ে নেয়, বুঝতে পারলেন? ছেলেটা যেন পেয়ে নেয়। ছেলেটা যেন বাবা কান্না করতেছে, একটা বাবা, কয়টা ছেলে পেলে তোমার?
তিনটা।
তিনটে ছেলে, কিন্তু ওই যে দেখতে পাচ্ছেন, আর ছেলেটার বাপের কান্না করতেছে, আর ছেলের জন্য বাবা কান্না করতেছে, দেখতে পাচ্ছেন আপনারা। হ্যাঁ, কানবেই, স্বাভাবিক কানবে। ভিডিওটাকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন ভাই, যেন তার ছেলেটাকে পেয়ে নেয়। দেখতে পাচ্ছেন, এই যে ছেলেটার ছবি দেখাচ্ছি। আপনারা অনেকগুলো ভিডিও শেয়ার করেছিলেন, তার মাধ্যমে ছেলেটা পাওয়া গেছে, অনেকগুলো ছেলে পাওয়া গেছে, কিন্তু এই ছেলেটা হারিয়ে আছে ভাই। এটাকে প্রচুর পরিমাণে শেয়ার করতে হবে ভিডিওটাকে, যেন তার বাবা তার সন্তানকে খুঁজে পাওয়া যায়। এর আগে যতগুলো ভিডিও ছেড়েছিলাম, সেই ভিডিওগুলো আপনাদের শেয়ারের মাধ্যমে সকলকে পাওয়া গেছে, কিন্তু এই ছেলেটা যে নিখোঁজ হয়ে আছে, আপনারা ভিডিওটাকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন, আর যেন ছেলেটাকে পেয়ে নেয়। আবার বলতেছি, মাছোলের আশিকুল আলী, তোমার নাম কি?
আমার নাম ইস্তাব আলী।
বাবার নাম এস্তাব আলী, বড় মাছোল, থানা পোস্ট অফিস আলতাপুর, থানা করণদিঘি, নিখোঁজ, খুঁজে পাওয়া যাচ্ছে না। বয়স 17 থেকে 18 বছর বয়স। আপনারা অবশ্যই অবশ্যই এই যে দেখাচ্ছি, এই ফোনটা দেখাচ্ছি আপনাদেরকে, এই নাম্বারে ভাই যোগাযোগ করবেন অবশ্যই। আপনাদেরকে বলছি আমরা যে এই যে দেখাচ্ছি, ছেলেটার ছবিটা দেখাচ্ছি মোবাইলে, আপনারা অবশ্যই অবশ্যই ভিডিওটাকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন, যেন তার বাবা তার আশিকুল আলীকে পেয়ে নেয়। এই দেখাচ্ছি তার ছবিটা, 17 থেকে 18 বছর বয়স, তার বাবা কান্নায় ভেঙে পড়েছে। বুঝতে পারছেন ছেলে হারানো বেদনা কতটা পরিমাণে হতে পারে। তাই এসেছে, আপনারা অবশ্যই ভিডিওটাকে বেশি করে শেয়ার করবেন, যেন তার বাবা তার সন্তানকে খুঁজে পায়। আচ্ছা, তার জিজ্ঞেস করা যাক। আচ্ছা, আপনার কয়টা ছেলে পেলে?
আমার দুটা ছেলে, একটা মেয়ে।
আর আপনার কি ঝগড়াঝাটি হয়েছিল কি ঝগড়াঝাটি, ছেলেটাকে বিয়ে দিয়েছিলেন আশিকুল বিয়ে হয়নি?
না, না, বাড়িতে? কিছু নাই। না, আলী? না, না, না। না।
কয়টা ছেলে?
দুটা ছেলে।
দুটো ছেলে। এটা বড় ছেলে না ছোট ছেলে?
এটা বড়।
এটা বড় ছেলে। আচ্ছা, আপনারা অবশ্যই ভিডিওটাকে
ছেলেটা আমার খুব সোজা সরল একদম, খুব।
ভালো ছেলে, ভালো।
কোনো ইয়ে নাই, খুব সোজা সরল।
মানে একদম খুব ইমানদার।
নেশা টেশা করে নাকি আবার?
না, না, নেশা টেশা না।
নেশা করে না? এমনি ব্রেন শক্তি ভালো?
না, এমনি মানে যে একটু এমনি ওরকম পড়াশোনা নাই।
পড়াশোনা করে? পড়াশোনা নেই। কি কাজ করতো?
এমনি বাড়িতেই থাকে ও।
বাড়িতে কাজ করে, হ্যাঁ। দেখতে পাচ্ছেন, ওই বাবা এসেছে। আপনারা ভিডিওটাকে প্রচুর পরিমাণে শেয়ার করেন ভাই, যেন তার বাবা তার এই সন্তানটাকে খুঁজে পেয়ে নেয়। আসিকুল আলী, এই ছেলেটাকে দেখাচ্ছি, মোবাইলের ছেলেটাকে দেখাচ্ছি আপনাদেরকে। অবশ্যই ভিডিওটাকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন, যেন তার বাবা তার সন্তানকে খুঁজে পায়। ভাই রে, না, ছেলে হারানোর বেদনা যে কত, সে বাবাই জানে। কান্নায় ভেঙে পড়েছে, বুঝতে পারছেন, তার বাবা কান্না করতেছে। তো বলছি, দেখতে পাচ্ছেন তার ছেলে হারানোর কত বেদনা, তার ছেলে বাবাই বুঝে। তা আপনারা অবশ্যই অবশ্যই ভিডিওটাকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন, যেন এই সে ছেলে আসিকুল আলী, আপনারা দেখলে কিন্তু অবশ্যই অবশ্যই ভাই, অবশ্যই অবশ্যই মোবাইলের নাম্বার তো দেওয়া আছে, মোবাইল নাম্বারটা আবার, আপনার নাম্বারটা বলুন তো।
97, 75, 98, 39, 49।
হ্যাঁ। 75, 98, 39, 49। এই নাম্বারটা ভাই আপনারা অবশ্যই অবশ্যই ফোন করবেন। আবার বলতেছি, উত্তর দিনাজপুরের করণদিঘি থানার বড় মাছলের আসিকুল আলী, বাবার নাম?
এস্তাব আলী।
এস্তাব আলী, বাবার নাম এস্তাব আলী। হারিয়ে গেছে, খুঁজে পাওয়া যাচ্ছে না, নিখোঁজ, নিখোঁজ। তো আপনারা ভিডিওটাকে শেয়ার করবেন, যেন তার বাবা এই যে সে ছেলের ছবিটা দেখাচ্ছি, যেন খুঁজে পায় সন্তানকে, তার জন্য এসেছে আমার কাছে। তো আপনারা ভিডিওটাকে এত পরিমাণে শেয়ার করবেন, এত পরিমাণে শেয়ার করবেন, যেন তার বাবা তার সন্তানকে খুঁজে পায়। তো আপনাদেরকে বলছি, আবার বলছি, এই যে সেই তার বাবা এসেছে, এস্তাব আলী তার বাবার নাম। আবার বলছি, উত্তর দিনাজপুরের করণদিঘি থানার বড় মাছলের আসিকুল আলী, বাবার নাম এস্তাব আলী, নিখোঁজ, খুঁজে পাওয়া যাচ্ছে না। আপনারা অবশ্য ভিডিওটাকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করবেন, যেন তার বাবা খুঁজে পায়। তার বাবা দেখছেন কান্না করতেছে, বুঝতে পারছেন, তার বাবা কান্নায় ভেঙে পড়েছে। তো আপনারা অবশ্যই যেন ভিডিওটাকে শেয়ার কাছে পৌঁছে যায়। এসেছে আমাদের বিলাসপুরে এসেছে, LMD TV থেকে প্রচার করে আপনাদের ভালোবাসায় এবং আপনাদের সাপোর্টে, আপনাদের শেয়ার করাতে আরো কয়েকজন ছেলে হারাল ছিল, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, তাদেরকে পাওয়া গেছে। এই ছেলেটাও যেন তার বাবা পেয়ে নেয়, আপনাদের কাছে আমি এখনই ভাবে বিশেষ করে অনুরোধ করতেছি, আপনারা ভিডিওটাকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন, যেন তার বাবা তার ছেলেটাকে খুঁজে পায়। এটা রয়েছে মামুন, তোমার বোন আছে বলো? ওর ওখানে এটা মামুন, বিলাসপুরের মামুন, উনি এসেছেন, আছে ওদের সাথে। আর আপনার নামটা কি বলে জানো?
আমার নাম ইস্তাব আলী।
তো ওটা কেটা?
ওটা আমাদের বন্ধু।
ও আচ্ছা, ও এখানকার থেকে এসেছে। তো আপনারা ভিডিওটাকে আবার বলছি ভাই, আপনাদেরকে বলছি যে উত্তর দিনাজপুরের করণদিঘি থানার পোস্ট অফিস আলতাপুর আর গ্রাম মাছল, আর নাম হলো আসিকুল আলী, বাবার নাম ইস্তাব আলী, নিখোঁজ, খুঁজে পাওয়া যাচ্ছে না। আপনারা ভিডিওটাকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন, যেন তার বাবা তার সন্তানকে খুঁজে পায়। হ্যাঁ, ফটোটা দেখাচ্ছি, এবার ফটো দেখতে, ফটো দেখাচ্ছি ভাই, এই যে ফটো, এই সে ফটো, এই যে ফটোটা দেখতে পাচ্ছেন, এই ছেলেটাকে যেখানেই পাবেন, দেখা পাবেন, আপনারা নাম্বারে যোগাযোগ করবেন। নাম্বারটা বলুন, নাম্বারটা বলুন।
9775।
9775।
98।
98।
39।
39।
49।
49। এই যে নাম্বারটা দিলাম ভাই, আর আপনারা অবশ্যই এই ছেলে আমরা দেখাচ্ছি আপনাদেরকে, অবশ্যই অবশ্যই আপনারা ভিডিওটাকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করবেন, যেন তার বাবা তার সন্তানকে খুঁজে পায়। বাবা আর চোখ দিয়ে কান্না করতেছে, বুঝতে পারছেন, এই কান্না করছে, প্রচুর কান্না করছে বাবা, বুঝতে পারছেন ছেলে হারানোর বেদনা যে কত রয়েছে ভাইরে, সে বাবাই জানে। হাড় ভাঙা পরিশ্রম করে দিন মজুরি খেটে। আপনি কি কাজ করেন?
আমি এমনি লেবারি করি।
লেবারি কাজ করে ভাইরে, রাজমিস্ত্রি লেবারি করে সংসার চালায়, ছেলে পেলের মুখে অন্ন তুলে দেয়। আর সেই ছেলে আজকে নিখোঁজ হয়ে আছে ভাই। বাবা আজকে সারাদিন ধরে কিছু খায়নি, বুঝতে পারছেন।
রাজমিস্ত্রি না, আমরা এমনি কাজ
আর তার মাও কান্না করেছে, আর তার বাবা এসেছে আমার কাছে যে ভাই একটু প্রচারটা করুন যেন আমার সন্তানকে খুঁজে পাই। তো ভাই আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ, আপনারা ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করবেন যেন তার বাবা তার সন্তানকে খুঁজে পায়। আপনাদের দেখাচ্ছি ছবিটা, দেখতে পাচ্ছেন আপনারা, এই সে ছেলে আসিকুল আলী, বাবার নাম এস্তাব আলী, পোস্ট অফিস, গ্রাম হলো বড় মাছল, বড় মাছল, আর পোস্ট অফিস আলতাপুর, থানা করণদিঘি, জেলা উত্তর দিনাজপুর। আবার মোবাইল নাম্বারটা বলছি, মোবাইল নাম্বারটা বলুন।
97।
97।
75।
75।
98।
98।
39।
39।
49।
49। এই নম্বরে ভাই যোগাযোগ করবেন। আপনাদেরকে বলছি, আপনারা দেখছেন, আপনারা প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আপনাদের শেয়ারে একজন ছেলে হারানো বাবা তার ছেলেকে যেন খুঁজে পায়, হাড় ভাঙা পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলে তার সন্তানদের মুখে অন্ন তুলে দেয়, রাজমিস্ত্রি লেবারি করে, আর আজ সে নিখোঁজ রয়েছে, না খেয়ে রয়েছে তার বাবা তার সন্তানের জন্য। বুঝতে পারছেন, কান্নায় ভেঙে পড়েছে, দেখতে পাচ্ছেন, তো কান্নায় ভেঙে পড়েছে। তো বলছি, আপনারা অবশ্যই অবশ্যই ভাইকে দেখাচ্ছি এই নাম্বার ছবিটা, আপনারা অবশ্যই তার বাবার দিকে দেখে একটু ভিডিওটাকে শেয়ার করবেন এবং যেন তার বাবা তার সন্তানকে খুঁজে পায়। এই জন্য আপনাদেরকে কাকুতি মিনতি করে বলতেছি, আপনারা ভিডিওটাকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন, যেন তার বাবা তার সন্তানকে খুঁজে পায়। ফটোটা দেখাচ্ছি ভাই, এই সেই ছেলে দেখাচ্ছি আপনাদেরকে, ফটো দেখাচ্ছি। আর তো আপনারা ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করবেন, যেন তার সন্তান কে খুঁজে পায় তার বাবা আসিকুল আলী, নাম আসিকুল আলী, বাবার নাম এস্তাব আলী, গ্রাম বড় মাছল, পোস্ট আলতাপুর, থানা করণদিঘি, জেলা উত্তর দিনাজপুর। খুঁজে পাওয়া যাচ্ছে না ভাই। আপনারা অবশ্যই এই রাজমিস্ত্রি লেবারি করা ইস্তাব আলী তার সন্তানকে খুঁজে পাচ্ছে না, তাই ভেঙে পড়েছে, শোকে কাতর হয়ে গেছে। আপনারা অবশ্য ভিডিওটাকে প্রচুর পরিমাণে এমনভাবে শেয়ার করবেন যেন সব জায়গাতে পৌঁছে যায়। আর ছেলেটা যারা দেখতে পেলে ভাই একটু ফোন করে বলবেন, ভাই রে, ছেলে হারানো যে কত বেদনা রয়েছে আপনারা বুঝতে পারছেন। আপনারা অবশ্যই অবশ্যই ভাই একটু তার বাবার দিকে দেখে একটু ভিডিওটাকে শেয়ার করে আপনারা অবশ্যই অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবেন যেন তার বাবা তার সন্তানকে খুঁজে পায়। তাই এসেছে, অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবেন প্রচুর পরিমাণে যেন তার বাবা তার সন্তানকে খুঁজে পায়। আর লম্বা হয়ে যাচ্ছে, আর বেশি দূর বললাম না। আবার বলতেছি, আসিকুল আলী হারিয়ে গেছে, নিখোঁজ রয়েছে আসিকুল আলী, গ্রাম বড় মাছুল, পোস্ট অফিস আলতাপুর, থানা করণদিঘি, জেলা উত্তর দিনাজপুর, নিখোঁজ। এই সেই ছবি দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা অবশ্যই পেলে এই ছেলেটার দিকে দেখে, তার বাবার দিকে দেখে একটু ভিডিওটাকে শেয়ার করবেন যেন তার বাবা তার সন্তানকে খুঁজে পায়। আবার মোবাইল নাম্বারটা বলতে বলছি ভাই, মোবাইল নাম্বারটা বলুন, কান্না করিয়েন না, মোবাইল বলুন।
9775।
9775।
98।
98।
3949।
আবার ঠিকানাটা বলেন। নামটা কি ছেলেটার?
গ্রাম মাছল।
ছেলেটার নামটা কি?
আসিকুল আলী।
আর তোমার নামটা কি?
আমার নাম এস্তাব আলী।
ইস্তাব আলী, তোমার এই ছেলেটা কি কাজ করে? এমনি বাড়িতে থাকতে আর তুমি কি কাজ করো?
এমনি বাড়িতেই থাকে, কোনো কাজ করে না। আমি এমনি মানে যে লেবারি টেবারি করি, বাড়িতে কাজ টাজ করি।
লেবারি টেবারি করেন। আচ্ছা, আচ্ছা। আর পোস্ট অফিস, গ্রামের নাম কি?
গ্রামের নাম মাছল।
বড় মাছল।
বড় মাছল।
Post office?
Altapur.
থানা?
থানা করণদিঘি।
উত্তর দিনাজপুর। বুঝতে পারছেন। আবার মোবাইল নাম্বারটা বলছি, মনে করেন।
97।
97।
75।
75।
98।
তারপর?
98।
তারপর?
39।
হ্যাঁ।
49।
49। এই যে সেই ছেলে দেখাচ্ছি ভাই, আপনারা অবশ্যই ভিডিওটাকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। ভাই, আপনাদেরকে বলতেছি, আপনারা অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবেন। এই হারিয়ে গেছে ছেলেটাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, প্রচুর পরিমাণে শেয়ার করুন যেন তার সন্তানকে তার বাবা খুঁজে পায়। তো ভাইরে, লম্বা হয়ে যাচ্ছে ভিডিওটা, আপনাদেরকে আবার দেখাচ্ছি।
নাহলে ফের ছবি করে দিচ্ছি আর একটা।
হ্যাঁ?
এটা লেখা আছে ছবিটাতে তো, অন্য গলা দিয়ে দিচ্ছি ছবি।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, আচ্ছা, আছে?
হ্যাঁ।
দেখা দাও, দেখা দাও।
দিতে বলছি।
থাকলে অন্য দিতে বলো, অন্য গলা দিতে বলো, ভালো হবে। তো ভাইরে, আবার বলতেছি যে, আবার বলতেছি, আসিকুল আলী, বাবার নাম এস্তাব আলী, 17 থেকে 18 বছর বয়স, নিখোঁজ রয়েছে ভাই। গ্রাম হলো বড় মাছল, আর পোস্ট অফিস আলতাপুর, থানা করণদিঘি, জেলা উত্তর দিনাজপুর। তার বাবা আরেকটা ছবি নেওয়ার জন্য বলছে, ফোন করছে, বাবা কান্না করছে, মায়ে কান্না করছে, ভাইরে খুঁজে পাওয়া যাচ্ছে না। আপনারা দেখতে পাচ্ছেন, অবশ্যই অবশ্যই তার বাবা যেন তার ছেলেকে খুঁজে পায়। রাজমিস্ত্রি লেবারি করে সেই সন্তানগুলোকে মানুষ করেছে ভাই, কষ্ট করে। সেই সন্তান যদি আজকে ঘরে ফেরেনি, নিখোঁজ রয়েছে, তার জন্য বাবা কান্নায় ভেঙে পড়েছে, মা তার কান্নায় ভেঙে পড়েছে। তা আপনাদের শেয়ার করবেন ভিডিওটাকে প্রচুর পরিমাণে, যেন তার সন্তানকে খুঁজে পায়। তো বলছি, ওই জন্য বলতেছি, আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা অবশ্যই অবশ্যই আবার ফটোটা দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন, এই যে দেখাচ্ছি। হ্যাঁ, বলো, পেয়ে গেছে। পেয়ে গেছে, পেয়ে গেছে, ছবিটা দেখতে পেয়েছে। হ্যাঁ, ছবিটা পাঠালে ভালো কথা। হ্যাঁ, দেখাচ্ছি, আবার দেখাচ্ছি আপনাদেরকে ছবিটা, ভালো ছবিটা পাঠালে এখনো। আর ছেলেটা নিখোঁজ রয়েছে, এখনো পাওয়া যায়নি ভাই। তো দেখতে পাচ্ছেন এই সেই ছবি, এই জামাটা পরে রয়েছে ভাই, এই জামাটা পরে রয়েছে, এই জামাটা পরে রয়েছে ভাই।
প্যান্ট আর জুতা পেনা আছে।
আর প্যান্ট আর জুতো আর এই জামাটা পরে রয়েছে ভাই রে। আপনারা অবশ্যই অবশ্যই ছেলেটাকে দেখতে পেলে আপনারা অবশ্যই অবশ্যই,
ঠান্ডায় কি কোথায় আছে?
কোথায় আছে না আছে জানি না ভাই, কি খাচ্ছে না খাচ্ছে ভাই রে। একটা জামা পরে আছে রে ভাই, এত ঠান্ডার মধ্যে কোথায় আছে না আছে, কান্নায় ভেঙে পড়েছে তার বাবা। আপনাদের শেয়ার করবেন যেন তার বাবা তার সন্তানকে খুঁজে পায় রে ভাই রে। তার বাবা রাজমিস্ত্রি করে খাওয়ার বাবা আজ তার সন্তানকে, সন্তানের মুখে অন্ন তুলে দেওয়ার জন্য হাড় ভাঙা পরিশ্রম করে, সেই ছেলে আজকে ঘরে ফিরেনি, তাই কান্নায় ভেঙে পড়েছে তার সন্তানের জন্য ভাইরে। খুব এদিক ওদিক কত খোঁজা না খুঁজি করতেছে, পাইনি। তখন আপনাদেরকে এই ছবিটা দেখাচ্ছি ভাই, আপনারা ভিডিওটাকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন যেন তার সন্তানকে খুঁজে পাই। এই সেই সন্তানের ছবিটা দেখাচ্ছি, আপনারা ভিডিওটাকে শেয়ার করুন আর সাথে থাকেন, দেখতে থাকেন LMD TV থেকে, যেন তারা ছেলেটাকে খুঁজে পায়। আপনারা সবাই শেয়ার করবেন। এসেছে, বাকিগুলোকে আপনারা খুব প্রচুর পরিমাণে শেয়ার করেছিলেন, তার ফলে তার বাবা তাদের সন্তানগুলো খুঁজে পেয়েছিল। আজ কিন্তু হারিয়ে গেছে বাবা, তার বাবা খুঁজে জন্য আজকে এসেছে LMD টিভিতে। তো আপনারা অবশ্যই অবশ্যই ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করবেন, যেন তার আসিকুল আলী তার সন্তানকে, সেই সন্তানকে খুঁজে পায়। এ দেখতে পাচ্ছেন, আপনাদেরকে বলছি, আবার বলতেছি, তার ছেলেটার নামটা কি?
আসিকুল আলী।
আসিকুল আলী। তার বয়স কত?
17-18।
17-18। হ্যাঁ, আচ্ছা, আচ্ছা।
আবার বলতেছি, হারানো বিজ্ঞপ্তি, আপনারা অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবেন। এই ছেলেটাকে হারিয়ে গেছে। হ্যাঁ, আবার বলতেছি, উত্তর দিনাজপুরের করণদিঘি থানার আলতাপুর পোস্ট অফিস, আর গ্রামের নাম মাছল। হ্যাঁ, ছেলেটার নাম হলো আসিকুল আলী, বাবার নাম ইস্তাব আলী, নিখোঁজ রয়েছে। এই সেই ছেলের ছবি, ছেলেটাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আপনারা অবশ্যই ভিডিওটাকে বেশি করে শেয়ার করবেন, যেন তার সন্তানকে খুঁজে পাই। একটাই পরনে জামা রয়েছে, এই যে জামা রয়েছে, কি খাচ্ছে না আর, হ্যাঁ?
সারাদিন কিছু খায়নি।
কিছু খায়নি। ও বাবা তো কি, বাবা কিছু খায়নি, তার মাও কিছু খায়নি, কান্নায় ভেঙে পড়েছে ভাই, বুঝতে পারছেন, কান্নায় ভেঙে পড়েছে বাইরে, দেখতে পাচ্ছেন তার বাবা কান্নায় ভেঙে পড়েছে। তো আপনারা ভিডিওটাকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন, যেন তার বাবা তার হারানো সন্তানকে খুঁজে পায়। এই সে ছবি, ছেলেটার ছবি দেখাচ্ছি। তো আপনারা অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবেন আর সন্তানকে খুঁজে পায়। তো এখান থেকে আপাতত হ্যাঁ, এমনি ঠিক আছে।
এমনি কি করে?
হ্যাঁ।
সন্ধ্যাবেলা ছাড়া খাই না।
এই যে, দোস্ত, এই দোস্ত, হ্যাঁ, দোস্ত। তো আপনাদেরকে দেখাচ্ছি, এদিকে হাত দাও, এখানে হাত দাও, এখানে হাত দাও, দাও, হাত দাও।